আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে ভাই বোনেরা গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। অনেক সময় অনেকের যে সেন্স হারিয়ে ফেলে, নিজেকে নিজে চিনতে পারে না, এটা একটা রোগ। আমি এরকম একটা রোগী অবশ্যই দেখছি, সেই তার ব্যাপারে অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করছি। আর মোদাব্বির যারা আছেন অবশ্যই তারাও বুঝতে পারছেন। আর এই সমস্যা হইলে কেউ ধোকায় ডাক্তারের কাছে আগে চলে যাওয়া, সেটাও বিপদ। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বলছি, যেটা বাস্তব, যেটা আমি করছি। আমি এক জায়গায় এক লোক আমাকে ফোন করলেন। অবশ্যই আমার ঠিকানা আপনারা জানেন, সাভার ইপিজেড বলিভদ্র বাজার, তো আশেপাশেই। তো আমাকে বললেন যে হুজুর, আমাদের এখানে একটা লোক আজকে এক সপ্তাহ যাবত কিছু খায় না, ঠিক মতো খায় না, শুকায় যাচ্ছে, বিছানা থেকে ওঠে না। তার একটা সমস্যা যে সে নিজেরে চিনে না, বিবি বাচ্চা কেউ রে চিনতে পারে না, সে কেউ রে চিনে না। এখন তার আমরা ঢাকা পিজি হসপিটালে নিয়ে যাব, আমরা এটা প্রস্তুতি নিচ্ছি। সম্মানিত ভাই প্রস্তুতি নিচ্ছিলেন। তো আচ্ছা ঠিক আছে, আপনি একবার একটু এসে দেখে যান। তো একবারের জন্য আমি গেছিলাম, আল্লাহ তাআলা আমাকে নিয়ে গেছেন। তো যাই অবস্থা, আসলেই লোকটা শুয়ে আছে। লোকটা যাই দেখি শুয়ে আছেন এবং অনেকটা শুকায় গেছে। তো আমি যে জিজ্ঞেস করলাম আপনার নাম কি? তারা কিন্তু অ্যাম্বুলেন্সও ঠিক করছে, মানে আজকে নিয়ে যাবে, আমারে দেখানোর পরেই আজকে তারা তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। এখন দেখেন এক কোরআনের অলৌকিক শক্তি দেখুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেখানে মানুষ আশ্চর্য হয়ে গেছে। আমি ওই সময় এতটা প্রস্তুত ছিলাম না যে আমি এটাকে ভিডিও করব, আমার সাথে কেউ ছিল না। আমি তৎক্ষণাৎ গেছি, কারণ আমার অন্য চাপ ছিল যে তৎক্ষণাৎ আমি চলে আসবো দেখি। তো সম্মানিত ভাই, আমি যে তার মাথায় হাত রাখলাম, হাত রেখে কোরআন থেকে কিছু আয়াত তেলাওয়াত করলাম। একটু পরে, তার আগে আমি জিজ্ঞেস করছি আপনার নাম কি? তো সে বলতেছে আমার নাম কি, মানে কথা যা বলেন রিপ্লাই করে। তো সম্মানিত ভাই, আমি বললাম তোমার নাম কি? সে বলে তোমার নাম কি? তো তার স্ত্রীর চিনে না, তার মা মেয়ে একটা বাচ্চা আছে তাও চিনে না।
তো আমি মাথায় হাত রেখে কিছু তেলাওয়াত করলাম, একটা ফু দিলাম। ফু দেওয়ার পর পরই সে একটা ঝাঁকি দিল আস্তের উপর। ঝাঁকি দেওয়ার পর আরেকটু তেলাওয়াত করলাম, সর্বোচ্চ এক দেড় মিনিটের। এক দেড় মিনিট পরে তার হুঁশ চলে আসলো। সে বলতেছে আমি এখানে, আমার নাম তো এয়া, এটা কি? আমি বললাম এটা কি আমার স্ত্রী, এটা কি আমার মেয়ে, এটা কি আমার, এই তো আমার আত্মীয় স্বজন, সবাই চিনে ফেলছে। তো এই যে জিনিসটা 1 মিনিটের কাজ, পিজি হসপিটালে নিয়ে যাইতো, সিরিয়াল খুঁজতো, কত কিছু করতো। আপনারা জানেন একজন ডাক্তারের কাছে গেলে রোগী কি পরিমাণে হয়রানি হয়, টাকা তো টাকা যায়, টাকা তো টাকা যায়, সাথে আবার হয়রানি। তো সম্মানিত ভাই, আপনারা কিভাবে যারা এরকম নিজেকে নিজে চিনতে পারে না তাকে হুঁশিয়ার আনবেন? আপনারা তার ঝাড়ফুঁক দিবেন, এই কপালে হাত রাখবেন, হাত রেখে সূরা ফাতিহা পড়বেন তিনবার, সূরা ফালাক তিনবার, নাস তিনবার পড়বেন, সাথে সূরা ইউনূসের 81 ও 82 নম্বর আয়াতটা পড়বেন, সূরা বাকারার 102 নম্বর আয়াতটা হারুত ও মারুত পর্যন্ত পড়বেন। ইনশাআল্লাহ পরীক্ষিত, আর কি বলবো, 100তে 100। আপনি খালি প্রত্যেকটা তিনবার করে ফেলে ফু দেন, প্রয়োজনে দ্বিতীয়বার আবার তিনবার করে ফু দেন, ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আপনি চাইলে তাকে জিনের ট্রিটমেন্ট দিতে পারেন। তো আমি ওই রোগীকে জিজ্ঞেস করলাম কিভাবে হয়েছে তোমার এই সমস্যা? সে বললো হুজুর আমি তো রিক্সা চালাই, অটো রিক্সা, তো আসার পথে রাত 2টা বাজে, 2টার দিকে বাসায় ফিরতেছিলাম, তো বাসার পাশে একটা বাঁশের জঙ্গল আছে, বাঁশের জঙ্গল। তো আমি রাস্তায় দেখি একটা বাচ্চা কান্না করতেছে। তাই আমি বললাম যে তুমি কান্না করো কা? হ্যাঁ এই এত রাত্রি বাচ্চাটা বাহিরে, আচ্ছা তোমাকে তোমার বাসায় দিয়ে আসি। সে বলল যে না। এরপরই দেখলাম বাচ্চাটা এখানে নেই, বাচ্চাটা ওই বাঁশের ঝাড়ের ভিতরে দাঁড়ায় রয়েছে। এই যে ভয় পাইছি, এরপর থেকে আমার এই অবস্থা হলো। তা ঠিক আছে সম্মানিত ভাই, অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, হ্যাঁ, এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আমি আবার সুন্দর কোনো ভিডিও দিলে আপনি সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।